আমার চ্যানেলের ছোটো বড় সবাইকে আমার নমস্কার। বলছি কি, আমি প্রথম জীবনে যে গান করেছি সেই গানটা হল হলো আমি কি তোর আপন ছিলাম না রে চোরি না, আমি কি তোর আপন ছিলাম না। এই গানের সুরে আমি এই বাঁশিটা বাজানো শিখেছিলাম। আমার এক কাকা বাজাতো, তখন ওখান থেকে ফলো করতাম। কাকা কিন্তু আমার দেখাতো না। যখনই আস্তে আস্তে এক বছরের মধ্যে, ছয় সাত মাসের মধ্যে হ্যাঁ সমান সমান আমি শিখে গেছি। হ্যাঁ, কেন আমার খুব আগ্রহ ছিল এটার মধ্যে। আমি সবসময় সকালবেলা দেখতাম ও যে বাজাচ্ছে, মেন নিচে ধুন, মানুষ কেউ যদি পাশে বাঁশি বাজায় তার আওয়াজটা ধুনটা কীরকম হচ্ছে, এখন সে কোথার থেকে উঠাইলো, তখন নিজে নিজে উপলব্ধি করতাম যে এই গানটা, ওই গানটা তো জানাই আছে, এই গানটা গাচ্ছে, তাহলে এখন যে গানটা উদারা মুদারা তারা তিনটা স্থায়ী, এটা তো সবারই জানা আছে, কি করে মানে এত সুন্দর করে বা আমার হচ্ছে না, তখন আমি দেখতাম। হ্যাঁ, যেমন প্রথমে দেখছি ও বাজাচ্ছে, আমি তো পারছি না। এই যে আমি সা নি ধা, মানে এটা একটা মিল লাগানো হয়েছে, আমি তো আর পারতাম না, তখন আমারটা হতো না সুন্দর। দাঁড়াও, আস্তে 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 আমি আমার নিজের ঘরে যেখানে পড়াশোনা করতাম সেই রুমের মধ্যে বসে বসে কাকা বাঁশি বাজাচ্ছিল, তখন আমি সেখান দিয়ে শুনতাম। হ্যাঁ, একটু দূরেই ওদের বাড়ি, ওদের একটা মানে এক পাড়া আর ওই পাড়া, মানে ও যে বাঁশি বাজায় না সন্ধ্যা হইলে শোনা যায়, অত কখন দুপুরের টাইমেও বাজায়, কিন্তু আমার ধুন হয়েছে ওনার, উনি যে কী করে বাজায় সেটাই দেখতাম। তখন দেখতাম যে হ্যাঁ হ্যাঁ বাজাতো, তখন তো আমিও সেভাবে ধরতাম, ধরতে ধরতে আস্তে আস্তে এই পর্যায়ে এসেছি, তখন ভালো একটা পর্যায়ে এসেছি। তখনই আস্তে আস্তে আমার একটা মাস্টার মশাই ধরা হয়েছে, সুবল বিশ্বাস। উনি বাংলাদেশের মধ্যেও নাম করা শ্রেষ্ঠ, আর ভারত ভারতবর্ষের মধ্যে বেদবাণী দলের মধ্যে সবচেয়ে বড় বড় দলের মধ্যেও গান করে উনি। কিন্তু এইভাবে আমাদের ক্লাসিক্যাল মতনই বাজায়, এমনি আমাদের মতন বাজায় না।
কোথায় টান দিতে হবে, কোথায় কী করতে হবে, ওই সম্পূর্ণ গানগুলো কিন্তু করে না, করা হয় না ওনার। উনি জায়গা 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 খেপে খেপে মেরে দেয়। উনি তো জানা আছে, স্বরলিপিগুলি বা জানা আছে কোন জায়গায় কীটা কোন মারতে হবে, শিবরঞ্জনী, কাফি, বেহাগ, বেহাগের কোন জায়গায় ওগুলি মাত্রাগুলি মারতে হবে সেগুলি ওনার জানা আছে। তাই উনি সব গাইতে হয় না। আর ওনার বায়নাও বেশি, ওনার পয়সাও মানে সবাই থেকে দলের মধ্যে বাসি বায়নাটাও বেশি দেয়। হ্যাঁ, যে দেখে আমি কি তো।
যেখান থেকে শুরু করছি সেখানে এসে শেষ হলো। এটা হচ্ছে ছিয়ের বাঁশি। মনে মনে ছিল না বলার আগে, এ ছিয়ের বাঁশি। জয় তাই।